পটল দিয়ে এভাবে রেসিপি তৈরি করলে যে এত বেশি মজার হয় আগে জানা ছিল না। প্রথমবার আমি এইভাবে রেসিপিটা তৈরি করলাম আর এটা খেতে এত বেশি মজার হয়েছিল। আপনারা পোলাও ভাত বা সাদা ভাতের সাথে এই রেসিপিটা অবশ্যই রাখতে পারেন। তার জন্য আমি এখানে বেশ কয়েকটা পটল নিলাম। তো পটলগুলোকে প্রথমে ছুলে নিচ্ছি। পটলগুলোকে ছুলে নিয়ে এখন মাঝ বরাবর এগুলাকে কেটে নিতে হবে। তো প্রতিটা পটল আমি মাঝখানে কেটে পটলের যে বিচি থাকে সেগুলো বের করে নেব। তবে আজকের রেসিপিটা দেখার পর অবশ্যই কিন্তু একবারের জন্য বাসায় ট্রাই করবেন। যখন আপনি এই রেসিপিটা তৈরি করে একবার খাবেন, দ্বিতীয়বার যখনই আপনি পটল ভাজি করেন না কেন আপনি এই পদ্ধতি অবলম্বন করবেন, কারণ এটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো সবকটা পটলের বিচি বের করে আমি একটু ছেঁচে নিচ্ছি, মানে আস্তে আস্তে বিচি থাকলে দাঁতের নিচে পড়লে কিন্তু কেমন যেন লাগে, তো সেই জন্য আমি ভেঙে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ বেসন, অল্প একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়ে আমি একটা do ready করে নেব। আমরা বিভিন্ন ধরনের বড়া তৈরি করার জন্য যে ডোটা রেডি করি এরকমভাবেই আমি এটাকে করে নিচ্ছি। তবে এই রেসিপিটা যখন তৈরি করবেন এখানে বেসনটাই দেওয়ার চেষ্টা করবেন, চালের গুঁড়ো দিবেন না, তাহলে কিন্তু মানে সুন্দর একটা ঘ্রাণ পাবেন না। সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি পটলগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। অনেকে কিন্তু পটল খেতে ভালোবাসে না, তবে এইভাবে যখন আপনি রেসিপি তৈরি করে খাবেন পটল কিন্তু আপনার একদম ফ্রেন্ড হয়ে যাবে। এখন পুরোটা পটলের মাঝখানে এভাবে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। তো দিয়ে আমি এগুলাকে এখন ভেজে নেব। তেলটা হালকা একটু গরম করে নিলাম, তারপর পটলগুলো এক এক করে সবকটাই দিয়ে দিচ্ছি। প্রাথমিক অবস্থায় কিন্তু চুলার তাপটা খুব বেশি রাখা যাবে না, একেবারে কম করে রাখতে হবে, যেন একটু সময় নিয়ে পটলগুলো ভাজা হয়, সুন্দর একটা কালার হবে, মুচমুচেও হবে। তা আমি এখন সবকটাকে উল্টে দিচ্ছি আর দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর আসছে, আর এই উপরের অংশটা কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে। এখন নিচের পৃষ্ঠাটাও আমি লালচে কালার করে একটু ভেজে নিয়ে তারপর নামাবো। এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কারণ প্রথমবার তৈরি করে আমরা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছি। এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। উপরের অংশটা একটু মচমচে, ভিতরে সফট, অনেক মজার একটি খাবার। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। যদিও বা এই রেসিপিটা ইতিপূর্বে অনেকেই ট্রাই করেছেন। তো সবাই ভালো থাকবেন, আজ বিদায় নিচ্ছি।